হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে একটা নতুনত্ব ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমার ব্যাগের মধ্যে কি কি মেকআপের জিনিস রাখি, যাতে বাইরে গেলে সেটা আমার কাজে দেয়। ঘরে তো মেকআপের অনেক জিনিস সবারই থাকে, কিন্তু বাইরে গেলে তো সব জিনিস তো নিয়ে যাওয়া যায় না, কিছু প্রয়োজনীয় জিনিসগুলোই নিয়ে যাওয়া যায়। তো আমি কি কি ক্যারি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এই যে হচ্ছে আমার মেকআপ কিট, ছোট্ট একটা মেকআপের জিনিস থাকে এটার মধ্যে, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। একটা হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে ল্যাকমের ফেস পাউডার, এটা হচ্ছে গুঁড়ো ফেস পাউডারটা, সবাই জানো, এই যে গুঁড়ো। আর থাকে হচ্ছে আমার আইব্রো করার জন্য, আমার আইব্রো খুব কম, সেই জন্য এই দেখো একটা ব্রাউন শেড, একটা ব্ল্যাক শেডের। আর এইটা হচ্ছে তুলিটা, এটা ভেঙে গেছে আমার। আর এটা হচ্ছে, এটা দিয়ে আমি টিপ পরি, কখনো কখনো সিঁদুর পরি, আমি গুরু সিঁদুরই বেশি পরি, তো টিপ পরি অনেক সময়। আর এটা হচ্ছে আমার পাফ, ফেস পাউডারটা আমি এটা দিয়েই চেষ্টা করি করার, তো এটা পাফটা। আর লিপস্টিক আছে অনেকগুলো, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও একসাথেই দেখাই লিপস্টিকগুলো। এই দেখো, এখানে অনেকগুলো লিপস্টিক আছে। এটা হচ্ছে লিপ বাম টাইপের, এটা হচ্ছে ল্যাকমের একটা রেড লিপস্টিক। এই লিপস্টিকটা আমার খুব প্রিয়, এই লিপস্টিকটা আমার খুব প্রিয়, এটা অনেক দিন আগেকার লিপস্টিক। আর এই লিপস্টিকগুলো অনেকগুলো একসাথে বাঞ্চ ধরে কেনা হয়েছে, এক একটা বার করে করে ইউজ করছি। এগুলো হচ্ছে ম্যাকাজমিয়ার লিপস্টিক। এইটা হচ্ছে মেবলিনের লিপস্টিক, লিপস্টিকটা শেষ হয়ে গেছে, এই দেখো। এটাও মেবলিনের লিপস্টিক। এই লিপস্টিকটা খুব ভালো, ওয়াটারপ্রুফ, কিছুতেই উঠবে না, 24 আওয়ার্স রাখলেও উঠবে না। এই দেখো, খুব ভালো এই লিপস্টিকটাও। এই কোম্পানিটার কথা আমার মনে পড়ছে না, এটা মিস্টার অফ মিলানের মনে হয়। এই লিপস্টিকটাও খুব প্রিয় আমার। এটাও মেবলিনের লিপস্টিক, মেবলিনের লিপস্টিকটা দেখিয়েছি, ঠিক আছে। এই কটাই লিপস্টিক আছে। আর এটা হচ্ছে কাজল, একটু সবুজ সবুজ, ডিপ সবুজ কালারের কাজলটা, এটা খুব ভাল লাগে চোখে পড়লে, আমি তো খুব ইউজ করি এটা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের কাজল, আমি মেবলিনেরটাই বেশি ইউজ করি, তো ওটা শেষ হয়ে গেছে। আমি এবারে হচ্ছে মিস্টার অফ মিলানের একটা কাজল কিনেছি, এটাও খুব ভালো, এটা ওয়াটারপ্রুফ। আর আমি নর্মালি আইলাইনার ইউজ করি ল্যাকমি কোম্পানি, এটা সবাই জানো। আর একটা কনসিলার আছে ব্ল্যাকিশ স্পট ঢাকার জন্য, এই দেখো।
আর এটা মেবেলিনের কনসিলার, এটাও খুব কাজে লাগে আমার। একটা ফাউন্ডেশন, এটা মিস্টার মিলানের ফাউন্ডেশন, এটা ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন মিডিয়াম শেডের। আর কয়েকটা ক্লিপ রাখা আছে, কখনো কখনো কাজে লাগলে ক্লিপগুলো ইউজ করি। ও আরেকটা জিনিস আছে, এটাও কাজল, এটাও কাজল। আর মুখটাকে গার্নিয়ার, এটা দিয়ে মুখটা ওয়াশ করার সময় অনেক সময় বাইরে জলের অভাব হয় বা কোথাও মুখটা খুব ঘেমে যাচ্ছে, এটা দিয়ে ক্লিন করে নিই গার্নিয়ারের। একটা কাঁচি রেখে দিয়েছি, অনেক সময় কাজে লাগে। প্রাইমার, আমার যেহেতু খুব অয়েলি স্কিন, আমার প্রাইমার খুবই লাগে। যাদের অয়েলি স্কিন তাদের জন্য প্রাইমার খুব বেস্ট, এটা আমি সবসময় নিজের কাছে রাখি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো।